কোন পরিস্থিতিতে পদত্যাগ করে দেশ ছাড়তে হয়েছে শেখ হাসিনাকে? এর সূত্রপাত ঘটেছিল ১ জুলাই কোটা আন্দোলনকে কেন্দ্র করে। পরের এক মাসে ঠিক কি কি ঘটেছিল সেটা আসুন জেনে নেওয়া যাক। ৫ই জুন ২০২৪ প্রথমে বাংলাদেশ হাইকোর্টের একটা রায় বেরোয়। ৫ই জুন ২০২৪ বাংলাদেশ হাইকোর্টের রায় বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা প্রথা ফিরিয়ে এনেছিল। ২০১৮ সালে বাংলাদেশ সরকার সব রকম কোটা বাতিল করে দিয়েছিল। তার বিরুদ্ধে মামলা করেছিলেন কয়েকটি বাংলাদেশি মুক্তিযোদ্ধা পরিবার। তার ভিত্তিতেই কোটা বাতিলের সেই সরকারি সিদ্ধান্ত খারিজ করে দিয়েছিল বাংলাদেশ হাইকোর্ট। এরপর গোটা জুন মাস জুড়ে সাধারণ কিছু ধর্মঘট, কিছু আন্দোলন চলেছিল, কিন্তু সেই সাধারণ ধর্মঘট এবং সাধারণ আন্দোলন অসহযোগ আন্দোলন শুরু হয়ে যায় ১ জুলাই ২০২৪ থেকে। শুরু হয় অবরোধ। আদালতের রায়ের প্রেক্ষিতে জুলাইয়ের শুরু থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ও বাংলাদেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা রাস্তা ও রেল লাইন অবরোধ শুরু করে। তারা দাবি করে সরকারি চাকরির কোটা পদ্ধতির সংস্কার করতে হবে। তাদের অভিযোগ ছিল কোটা পদ্ধতি ক্ষমতাসীন আওয়ামী লীগের অনুগামীদের প্রতি পক্ষপাতদুষ্ট। ১৬ জুলাই ২০২৪ থেকে শুরু হয় তীব্র হিংসা। চীন থেকে ফিরে কোটা বিরোধী আন্দোলন নিয়ে শেখ হাসিনা মন্তব্য করেছিলেন, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে না তো কি রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে? এতেই ছাত্রছাত্রীদের বিক্ষোভ তীব্র আকার ধারণ করে। প্রক্ষান্তরে মুক্তিযুদ্ধের সময় যেসব বাংলাদেশি বাঙালি পাকিস্তানকে সমর্থন করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করেছিল, তাদেরকেই বাংলাদেশের আইনে বলা হয় রাজাকার। ঢাকায় বিক্ষোভকারী এবং সরকারপন্থী ছাত্রছাত্রীদের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। ওই দিনই ৬ জনের মৃত্যু হয়েছিল। জবাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার। ১৮ জুলাই ২০২৪ টিভি কার্যালয়ে আগুন, কারফিউ এবং সেনা মোতায়েন শুরু হয়ে গেছিল গোটা বাংলাদেশ জুড়ে। এরপর থেকে প্রতিদিনই বাড়তে থাকে মৃতের সংখ্যা। ছাত্রছাত্রীদের শান্তি বজায় রাখার আবেদন করেন শেখ হাসিনা, কিন্তু আন্দোলনকারীরা তা প্রত্যাখ্যান করে এবং প্রথমবার হাসিনা সরকারের পদত্যাগের দাবি ওঠে ১৫.৫ বছর পর। বাংলাদেশ টেলিভিশনের সদর দপ্তর সহ বিভিন্ন সরকারি ভবন, মেট্রো স্টেশনে ভাঙচুর করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে পরিস্থিতি সামাল দিতে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, কারফিউ জারি করা হয় এবং সেনা মোতায়েন করা হয়। ২১শে জুলাই ২০২৪ সুপ্রিম কোর্টের রায় কোটা পুরোপুরি বাতিল। বাংলাদেশের সুপ্রিম কোর্ট সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা ফিরে আসার বিরুদ্ধে রায় দেয়।
রায় মোটামুটি আন্দোলনকারীদের সন্তুষ্টি করলেও ততদিনে 200-র বেশি মানুষের প্রাণ বা ছাত্রদের প্রাণ চলে গিয়েছে। আরও শয়ে শয়ে মানুষ আহত হয়েছেন। যেভাবে বাংলাদেশের পুলিশ বাহিনী, সেনা ও আওয়ামী লীগ ও তার বিভিন্ন শাখার সদস্যরা সশস্ত্র অবস্থায় আন্দোলনরত ছাত্রছাত্রীদের উপর হামলা চালিয়েছে, তাতে আদালতের রায় সংরক্ষণ বাতিল হলেও সরকারের বিরুদ্ধে আরও ক্ষোভ পুঞ্জীভূত হয়ে ওঠে। 3রা আগস্ট 2024 শুরু হয় ফের অসহযোগ আইন অমান্য আন্দোলন। ফের উত্তপ্ত হয় বাংলাদেশ। এবার আন্দোলনকারীরা এক দফা দাবি তোলে হাসিনা সরকারের পদত্যাগ চাই। আর এবার শুধু ছাত্রছাত্রীরা নয়, সাধারণ মানুষ অংশ নেয় এই আন্দোলনে। একই সঙ্গে ডাক দেওয়া হয় অসহযোগ আন্দোলনে। 4 আগস্ট 2024 বিক্ষোভকারীদের পাশে চলে আসে বাংলাদেশ সেনা। 4 আগস্ট থেকে শুরু হয় অসহযোগ আইন অমান্য আন্দোলন। আর এই কর্মসূচিকে কেন্দ্র করে জেলা উপজেলায় আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষ শুরু হয় পুলিশ এবং আওয়ামী লীগ এবং ছাত্রলীগ সমর্থকদের। সারাদিনে 14 জন পুলিশ কর্মী সহ মোট 98 জনের মৃত্যু হয়। হত্যার নিন্দা করে সেনা প্রত্যাহারের জন্য সরকারের প্রতি আহ্বান জানান প্রাক্তন সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়া। বর্তমান সেনাপ্রধান ওয়াকার উজ্জামান জানান, সশস্ত্র বাহিনী জনগণের পাশে আছে। 5ই আগস্ট 2024 শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের পতনের দিন। এদিন চূড়ান্ত প্রতিবাদ হিসেবে ঢাকায় বিশাল মিছিল করার আহ্বান জানান অসহযোগ আন্দোলনের নেতৃবৃন্দ। তাদের ডাকে ঢাকার রাস্তায় দেখা যায় লক্ষ লক্ষ মানুষকে। তারা গণভবনের দিকে মিছিল করে এগোতে থাকেন। এর মধ্যে সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেন শেখ হাসিনা। তারপর প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ঢাকা ছেড়ে ভারতে পালিয়ে আসেন হাসিনা। এরপর বিএনপি, জাতীয় পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করে এক অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেয় বাংলাদেশ সেনা। এরপর সামরিক দখলে চলে যায় বাংলাদেশ। প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ছেড়ে পলাতক হন শেখ হাসিনা। সঙ্গে যান তার বোন শেখ রেহানা। হাসিনা দেশ ছাড়ার পর বিভিন্ন রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করে বাংলাদেশের সেনাপ্রধান জানান, সেনার তরফে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। কিন্তু এরপর অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হবার আগে পর্যন্ত সেনার আয়ত্তেই দুদিন ধরে অরাজকতার মাৎসন্যায় চলে বাংলাদেশ জুড়ে। হাসিনার দেশত্যাগের পর থেকে দুদিনে অর্থাৎ 7ই আগস্ট 2024 বুধবার সন্ধে পর্যন্ত অন্তত 232 জনের মৃত্যু হয়েছে গোটা বাংলাদেশ জুড়ে। তার মধ্যে রয়েছে আওয়ামী লীগের আঞ্চলিক নেতা, ছাত্রলীগ নেতা, সিপিবি নেতা ও সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষরা। শুধু তাই নয়, আক্রমণ হয়েছে প্রত্যেকের বাড়িতে, ব্যবসা ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, মন্দিরে। ভেঙে দেওয়া হয় সমস্ত সরকারি প্রতিষ্ঠান, গণভবন, পার্লামেন্ট, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রচুর মূর্তি সহ রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি। 14 বছর পর জামাত আনুষ্ঠানিকভাবে ঢাকায় অফিস খোলে আর জেল ভেঙে জামাতের জঙ্গি ও আনসারুল্লাহ বাংলার জঙ্গিরা পালিয়ে যায় বাংলাদেশ সেনার তত্ত্বাবধানে। এরপর আসেন ৮ই আগস্ট ২০২৪ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেলজয়ী ডক্টর ইউনূস। তিনি ফ্রান্স থেকে বাংলাদেশে অবতরণ করেই বলেন, বাংলাদেশের স্থিতাবস্থা না আসলে তা শুধু বাংলাদেশের জন্য নয়, তার প্রতিবেশী দেশগুলির পক্ষেও বিপজ্জনক হবে বলে সতর্ক করেন। তিনি জানান, বাংলাদেশে অস্থিতিশীল থাকলে পশ্চিমবঙ্গ, ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলি এবং মায়ানমার সর্বত্র তার প্রভাব পড়বে। ২৭টা দপ্তর নিজের হাতে রেখে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কাজ শুরু করেছেন নোবেলজয়ী ডক্টর ইউনূস, যিনি একদা বাংলাদেশের অন্যতম মোস্ট ওয়ান্টেড অপরাধী ছিলেন। এবার দেখার তিনি বাংলাদেশে কতটা গণতান্ত্রিক শান্তি ও সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করতে পারেন, মৌলবাদী শক্তি ও জঙ্গিদের হাত থেকে কিভাবে তিনি বাংলাদেশকে রক্ষা করতে পারেন। চোখ থাকবে বাংলাদেশের প্রত্যেকটা আগামী ঘটনা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।